আর আলোচনা নয়, ইরানের পরমাণু বোমার ঘোষণা যে কোনো সময়। ইতোমধ্যে বাতিল করা হয়েছে ইরানের চলমান পরমাণু আলোচনা। পাল্টাপাল্টি হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান এ আলোচনা বাতিল করা হলো। ইরান ও দুই দেশের মধ্যে মধ্যস্থতাকারী ওমানের পররাষ্ট্রমন্ত্রী পরবর্তী ধাপের আলোচনা এখন আর এগোবে না বলে নিশ্চিত করা হয়েছে। রোববার ওমানের রাজধানী মাস্কটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ষষ্ঠ দফার এ আলোচনা হওয়ার কথা ছিল। তেহরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে দীর্ঘদিন থেকে চেষ্টা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে চলছে এ আলোচনা। এর আগে রোমে পঞ্চম দফা পরমাণু আলোচনা হয়, তবে তাতে কোনো অগ্রগতি হয়নি। ইরান যেন পরমাণু অস্ত্র বানাতে না পারে তা নিশ্চিত করতে দেশটির একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনা এবং সামরিক বাহিনীর কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের ওপর হামলা চালায় ইসরায়েল। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, ইরান পরমাণু অস্ত্র বানানোর খুব কাছে পৌঁছে গিয়েছিল। ইরানের নজিরবিহীন ইসরায়েলি হামলায় শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা ও বেসামরিক ব্যক্তিদের নিহত হওয়ার পর এ আলোচনা থেকে নিজেদের সরিয়ে নিয়েছে তেহরান। পরমাণু আলোচনা থেকে সরে গেলে পরিণতি মারাত্মক হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরও ইরান এখন আর আলোচনায় থাকতে চায় না বলে সংবাদ মাধ্যম থেকে খবর এসেছে। বিবিসি থেকে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির এক্স পোস্টকে উদ্ধৃত করে বলেছে, রোববারে নির্ধারিত পরবর্তী মার্কিন ইরান পারমাণবিক আলোচনা আর হবে না। এক্স পোস্টে তিনি বলেন, রোববারের আলোচনা আর হচ্ছে না, তবে কূটনৈতিক পদক্ষেপ ও সংলাপের মাধ্যমে স্থায়ী শান্তির একমাত্র পথ খোলা রয়েছে। এর আগে ইসরায়েলের একের পর এক হামলার পর তার সহযোগী যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার কোনো অর্থ নেই বলে মন্তব্য করেছিলেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। তিনি বলেন, আরেক পক্ষ এমনভাবে আচরণ করেছে যাতে সংলাপের কোনো মানে থাকে না। আপনি একদিকে সংলাপের কথা বলবেন আর অন্যদিকে ইসরায়েলকে দিয়ে ইরানের ভূখণ্ডে হামলার সুযোগ করে দিবেন, এটা একসাথে চলতে পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবরও ইতোমধ্যে চাউর হয়েছে যে কোনো সময় পারমাণবিক বোমার ঘোষণা দিতে পারে ইরান। এর কয়েক ঘন্টা পর রোববার মাস্কটের আলোচনা বাতিল হওয়ার খবর এলো। দর্শক, সব রকম সংবাদের আপডেট পেতে DeshDosh চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।